তেরো বছরের রিফাত একটা পুরনো ঘড়ি পায় তার প্রিয় দাদাভাইয়ের কাছ থেকে। দাদাভাই বলেছিলেন, এই ঘড়িটা শুধু সময় ধরে রাখে না রে বাপু, অনেক কিছুই ধরে রাখে। রিফাত বুঝতে পারেনি তখন, কিন্তু এক রাতে অসাবধানে সে চাপ দেয় ঘড়ির পেছনে এক লুকানো বোতামে। ঘর কেঁপে উঠে। চোখ মেলে দেখে সে বিশ বছর পরে ভবিষ্যতে। সবকিছুই বদলে গেছে, টেকনোলজি অনেক, কিন্তু সম্পর্ক, বাবা মা আলাদা, দাদাভাই নেই। রিফাত ফিরতে চায়, ঘড়িও তাকে ফিরিয়ে দেয়। সে বুঝতে পারে এই ভবিষ্যতের কারণ, সময় নষ্ট, পরিবারের অবহেলা, এইসবই এর কারণ। তাই সে এখন বাবা মায়ের সাথে নিয়মিত গল্প করে, দাদা ভাইয়ের সাথে খেলা করে, তার সময় কাটে এখন তার পরিবারের সাথে। একদিন ঘড়িটা নিজেই থেমে যায়। রিফাত বুঝতে পারে সে পেরেছে। বিশ বছর পর আবার দেখা যায় রিফাতের পরিবার, সবাই একসাথে, হাসি মুখে, ভালোবাসায় ভরা। আর ঘড়িটা চুপচাপ দেওয়ালে টাঙানো, যেন মৃদু হাসছে। সময়কে ভালোভাবে ব্যবহার করুন, কারণ পরিবার তো আসল জীবন।